2016 সালে প্রথম ডিভিশন লিগে চ্যাম্পিয়নের খেতাব দখল করেছিল nine bullet club. Champion হবার পরের বছর থেকেই ব্যর্থতার কারণে প্রথম ডিভিশন থেকে অবনমন হয়ে দ্বিতীয় ডিভিশনে চলে আসে নাইন বুলেট। দীর্ঘ ৭ বছর পর এবছর আবারও ছন্দে দল গঠন করে প্রথম ডিভিশনের পাশাপাশি রাখাল শিল্ড নকআউটে অংশগ্রহণ করবে নাইন বুলেট। গত বছর কোচ কর্ণেন্দু দেববর্মার প্রশিক্ষণে nine bullet B division champion হয়ে এবছর এ ডিভিশন খেলার যোগ্যতা অর্জন করে নেয়। 2024-25 সালে এ ডিভিশন লিগ ও নকআউটকে সামনে রেখে কোচ কর্ণেন্দু দেববর্মা প্রশিক্ষণ দিচ্ছেন দলের ফুটবলারদের। 2016 সালে যখন নাইন বুলেট ক্লাবে ডিভিশন চ্যাম্পিয়নের খেতাব দখল করেছিল, তখন কোচ ছিলেন কর্ণেন্দু দেববর্মা। দলের ফুটবল প্রশিক্ষক কর্ণেন্দু দেববর্মার প্রশিক্ষণে গত বছর বি ডিভিশনের চ্যাম্পিয়নের দল এবছর নকআউটে ও লিগে জোর সাফল্য পাবে বলে আশা ব্যক্ত করেন ক্লাব কর্মকর্তারা। সেদিকে লক্ষ্য রেখে বুধবার থেকে দলের ফুটবলারদের নিয়ে উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুশীলনে নেমে পড়েন কোচ কর্ণেন্দু দেববর্মা।
এখন ওই 16 সালে আপনি যেটা বলেছেন, 16 সালে এ ডিভিশন চ্যাম্পিয়ন হওয়ার পরে কিছু 2-3 বছর এটা গ্যাপ হয়ে গেছে, কিছু মানে ম্যানেজমেন্টের কিছু ইয়েতে বা কোনো একটা অফিসিয়াল কারণে যেটা করতে পারে নাই। তো এর জন্য সি ডিভিশন থেকে উঠে বি ডিভিশন অবধি গতবার আমরা ভালোই টিম করেছি, আর সেই মোতাবেক টিমও চ্যাম্পিয়ন হয়েছে। তো প্রত্যাশা একটাই, যেহেতু এ ডিভিশনে উঠেছে না, তো এটা অনেক বছর পরে আবার এ ডিভিশনে উঠেছে, তো ভালো খেলা দেওয়ার একটা চেষ্টা থাকবে, আর টিমগুলো সেইভাবেই মানে বানানো হয়েছে আর কি।
কবে থেকে আপনারা প্র্যাকটিস শুরু করেছেন?
প্র্যাকটিস তো, ফুল প্র্যাকটিস তো আজকের থেকে মানে স্টার্ট তো করেছে আজকে, কিন্তু আমাদের ফুল প্লেয়ার যখন চলে আসবে, মনে করো 2-3 তারিখ থেকে ফুল প্র্যাকটিস শুরু হয়ে যাবে।
তো এখন কজন, মানে কজন প্লেয়ারকে নিয়ে আপনার অনুশীলন?
এখন আমরা আছি আটজন প্লেয়ার আছি।
সব কি লোকাল নাকি অন্য অন্য স্টেট থেকে হয়?
না, এখনো লোকাল কেউ জয়েন করেনি। আজকে তারা ক্যাম্পে জয়েন করবে, কালকে থেকে ওনারাকে পাবো, আর ফুল টিম চলে আসবে 2-3।
Bureau report, PV North East.